আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা বানিয়ে দেখাবো। যারা বলেন মিষ্টি বানাতে গেলে ভেঙে যায়, ফেটে যায়, তারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এইরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি আমার আজকের এই রসগোল্লা রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখন পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ। পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব, তারপরে চুলা অন করে দিব। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। জাস্ট একটা বলক চলে আসলেই চুলাটা অফ করে দিতে হবে। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি। দিয়ে এখানে আমি ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ আর পানি 2 টেবিল চামচ মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানা ভালোভাবে কাটা হয়েছে। এখন সাথে সাথেই আমি একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। তাছাড়া কিন্তু ওভার কুক হয়ে যাবে। সাথে সাথে ঢেলে নিতে হবে আর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে 1 ঘন্টা ঝুলিয়ে রাখবো। 1 ঘন্টা ঝুলিয়ে রাখলে সবগুলো পানি ঝরে যাবে আর ছানাটাও পারফেক্ট হবে। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি দলা ভেঙে নিচ্ছি আর এইরকম ঝরঝরে ছানা হতে হবে। এখন আমি হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিব 3-4 মিনিট। ভালো করে মথে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে 1 চামচ চিনিও দিতে পারেন। আমি চিনি দিব না, চিনি দিলে একদম ছানাটা নরম হয়ে আসে। ভালো করে মথে নিয়েছি। এখন হাত ধুয়ে আমি লেচি কেটে নিচ্ছি। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে সবগুলো মিষ্টি সমান হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে গোল করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। এই রসগোল্লা যখন শিরাতে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ।
এলাচ দিয়ে দিচ্ছি 3টা। এখন আমি জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 20 মিনিট। ঢেকে দিলাম। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে পাল্টে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। 5 মিনিটেই দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে 5 মিনিট পর পর ঢাকনা খুলে মিষ্টিগুলো উল্টে পাল্টে দেব। মিষ্টিগুলো 20 মিনিট জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা অফ করে দিব, দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 3-4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখুন রসে একদম টইটম্বুর হয়ে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম স্পঞ্জি মিষ্টি, একদম দোকানের মতোই হয়েছে। আমি এখন মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি দোকানের মতো পারফেক্ট রসগোল্লা। আমি কেটে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে একবার হলেও আমার এই প্রসেস ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এইরকম পারফেক্ট হবে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এইরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।